শুভ সকাল। আজ শুক্রবার, এখন বাজে সকাল পাঁচটা চৌচল্লিশ। তো আমি চলে এসেছি, সকালে উঠেই চলে এসেছি মোটরের কাছে। ওদিকে জল দিয়ে দিচ্ছি, ছোট জমিতে আগে জল দিয়ে দিচ্ছি, তারপর বড়টায় লাগিয়ে চলে যাব বাড়িতে। তো মাসি পিসি ভাই বোন কাকু কাকি জেঠু জেঠিমা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি।
বড় জমিটায় পাইপ লাগিয়ে দিলাম, মোটরে এদিকে চলে আসলাম এখন। তো এখন চলে যাব বাড়ির দিকে। বাড়িতে গিয়ে সমস্ত কাজ পড়ে আছে, তো কাজ করতে হবে।
তো মোটরে ওইখান থেকে চলে আসলাম বাড়িতে। এখন বাড়ির সমস্ত বাসি এসে কাজ করে নেব। ওরে ভাই, ছোট ছেলে উঠে সিঁড়ির মধ্যে বসে আছে আর সকাল সকাল উঠে গেছে। তো সকাল সকাল উঠে দেখো কালকে লাঠিম নিয়ে এসেছে, তো লাঠিম নিয়ে বসে গেছে, তার জন্য সকাল সকাল উঠে গেছে, বুঝতে পারছি।
তো বাড়িতে এসে সবার প্রথমে ছাগল বের করে নিলাম। ছাগলটা রাস্তার দিকে বেঁধে রাখবো, এখনই ছেড়ে দেবো না। তো ছাগলটা এখানে রাস্তার মধ্যে বেঁধে রেখে রাখছি। আর ছোট ছেলে সকাল সকাল উঠে পড়েছে, তাই ও ক্যামেরা করছিল। তো এখন গরুটা বের করে নিচ্ছি। গরুটা বাইরেই বেঁধে রাখবো, সারাদিন এখানেই থাকে, এখানে খাওয়ার দিয়ে দেই, জল দিয়ে দেই। আর সকালে উঠেই দেখো কালকের ভিজা কাপড় মেলিয়ে দিয়েছি তারে। তো তারপর গরু এখানে বেঁধে রেখে চলে যাব উঠোন ঝাড় দিতে। তো চলে আসলাম উঠোন ঝাড় দিতে। তো উঠোন ঝাড় দিয়ে পরে চলে যাব, তারপর চলে যাব বাসন মাজতে। তো বাসন মেজে চান করে চলে যাব রান্নাঘরে। রান্না করতে হয়, আমাদের সকাল সকাল রান্না হয়ে যায়, কেননা তোমাদের দাদাভাই আটটার মধ্যে, আটটা সাড়ে আটটার মধ্যে খাওয়া দাওয়া করে চলে যেতে হয় কাজে। তো বড় ছেলে চলে যাচ্ছে টিউশনে, ওর জন্য রেডি হয়ে এতক্ষণ দাঁড়িয়েছিল। তো দেখো এসে পড়েছে, দুজনে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। তো আমি চলে আসলাম কলের পাড়ে বাসন মাজতে। তো রাস্তায় দেখো একটা গাড়ি ফেসে গেছিলো, চাষ করতে আসছিল গাড়িটা, তো আর ফেসে গেছে, আর একটা গাড়ি তুলে নিল টেনে।
জল দিতে এসেছিলাম, জল দিতে পারিনি, তো এখন আবার এসেছি দুপুরে, এখন বাজে বেলা তিনটে। তো দেখো মোটর চালিয়ে এখানে ওদিকে মোটর চালিয়ে দিয়েছি, ছোট ছেলে সাথে এসেছে। আমি এখানে বসে আছি, বারবার লাইন চলে যাচ্ছে, তো বসেই রয়েছি।
তো এখানে বসে রয়েছি, বসে বসে একটা সাপ দেখতে পেরেছি। এখানে কি সুন্দর করে শুয়ে আছে, লড়াচড়াও করছে না। দেখো।
তো রেডি হয়ে চলে আসলাম বাড়িতে। আজ মা পুজো করবে একটু, তাই আসতে বলছিল, তো চলে আসলাম। আর এদিকে দেখো পুরো কাজ চলছে জেসিবি দিয়ে, যে এর আগেও দেখিয়েছিলাম যে গ্যাস গ্যাস লাইন যাচ্ছে। তো গ্যাস লাইন যাচ্ছে তো জমি জমির উপর দিয়ে, তো এদিকে জেসিবি দিয়ে মাটি খুঁড়ে তারপর পাইপ নিচে নিচে রেখেছে। দেখো এইভাবে গ্যাস লাইন বসাচ্ছে। দেখো পুরো জমিটার উপর দিয়ে মাটি খুঁড়ে এভাবে পাহাড়ের মতো করে রেখেছে। গ্যাস লাইন যাওয়ার কারণে দেখো অনেক ক্ষতি হয়ে গেছে। এই ভুট্টো গা ভুট্টা গাছগুলো দেখো ভুট্টা হচ্ছিল, তো ওগুলো কাটতে হয়েছে, অনেকগুলো গাছ কাটতে হয়েছে, তো মাদের অনেক ক্ষতি হয়ে গেছে। ওই যে ভুট্টা হয়েছিল দেখো অনেক ভুট্টা হয়েছে, তো এই রকমই কাটতে হয়েছে। তো করার কিছু নাই, এদিকে অনেক আগের থেকেই গ্যাস লাইন যাওয়ার কথা ছিল, তো এইভাবে হঠাৎ করে যে গ্যাস লাইন যাবে, মাটি খুঁড়ে নিবে, ফসলটা নষ্ট হয়ে যাবে জানা ছিল না।
তো মা এদিকে পুজো বসিয়েছে, আমি রান্নাঘরে রান্না করছিলাম, ছোট ছেলে ক্যামেরা করছিল। আর আমরা গাইয়ের বাছুর হয়েছে মাদের, তাই ডাংরারা পুজো বলি আমরা। তো ডাংরা পুজো এভাবে দই দুধ কলা দিয়ে চিড়ে দিয়ে পুজো করে তারপর খাই। তা তার আগে গরুর দুধ আমরা খাই না। তো তার জন্যই বাড়িতে আমার বাড়িতে আসা। তো মা বলছিল আমি একা হাতে সব সম্পূর্ণ কাজ করতে পারবো না, তো একটু এলে ভালো হতো, তাই এসে পড়েছি।
তো বাড়ি থেকে ওই বাড়ি থেকে চলে এলাম শ্বশুর বাড়িতে। তো এখন বাজে রাত নয়টা, আমি আর তোমাদের দাদাভাই এসেছি। তো দুই ছেলে ওইখানে রয়েছে, কাল কাল চলে আসবে।
তো বাড়ি থেকে আমি কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো। তো গিয়ে এইখানে মোয়া রয়েছে, মোয়া দিয়েছে মা, আর এখানে পাতায় করে একটু প্রসাদ দিয়ে দিয়েছে। আমি ওইখানে প্রসাদ খেতে টাইম পাইনি, গিয়ে রান্না করেছিলাম, মা ঠাকুর দিয়েছিল, তাই মা দিয়ে দিয়েছে একটু প্রসাদ। আর ব্যাগে করে নিয়ে এসেছি। তো এটা হচ্ছে দেখো কেশুর, কেশুর দিয়ে দিয়েছে একটা। আর ব্যাগে রয়েছে অনেকগুলো সুপারি, অনেকগুলো সুপারি রয়েছে, কাঁচা সুপারি। তো এগুলো নিয়ে চলে এলাম বাড়িতে। তো অনেক রাত হয়েছে, আর বেশি বক বক না করে আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।